ডিপিএলে সৌম্য সরকারের ডাবল সেঞ্চুরি, ষোলোটি ছক্কা এবং চোদ্দটি চারের বিনিময়ে সে করে একশো তিপ্পান্ন বলে দুইশো আট রান, যা ডিপিএলের ইতিহাসে অন্যতম। এছাড়া জহুরুল ইসলাম একশো আঠাশ বলে একশো রান করে সৌম্য সরকারের সাথে পরবর্তীতে সে আউট হয়ে যান। অকল্পনীয় এ ডাবল সেঞ্চুরি করার পথে আটাত্তর বলে সেঞ্চুরি পূর্ণ করার পর একশো উনচল্লিশ বলে চোদ্দ চার এবং পনেরোটি বিশাল ছক্কার মারে দুইশো রানে করেন সৌম্য সরকার, যা ডিপিএলের ইতিহাস অন্যতম। এর আগে কেউ ডিপিএলে ডাবল সেঞ্চুরি করতে পারেনি। ডিপিএলে এটি সৌম্য সরকারের টানা দ্বিতীয় সেঞ্চুরি। এর আগের ম্যাচেও সে চুয়াত্তর বলে তার সেঞ্চুরিটি পূর্ণ করেছিল। এই তো আর কয়েকদিন পরে বিশ্বকাপ, ইংল্যান্ড মাতাতে হবে সৌম্য সরকার তামিমদের। আশা করা যায় এমনই একটা ইনিংস খেলে ফেলবে আমাদের সৌম্য সরকার, সেখানে করে ফেলবে এক ডাবল সেঞ্চুরি। বাংলার মানুষ, শত কোটি মানুষ হাসবে তার ব্যাটের সাথে। বলারদের মধ্যে আজকে একমাত্র সফল ছিলেন মাশরাফি বিন মর্তুজা। সে দশ ওভার বল করে একটি মেইডেন দিয়ে চার উইকেট নেন ছাপ্পান্ন রানের বিনিময়ে।